Hello everyone, welcome to my <coughs> another live video. চলে আসলাম আজকে আবার লাইভে। সবাই একটু দ্রুত দ্রুত যুক্ত হয়ে যায়। কি কোথা থেকে নতুন যুক্ত হচ্ছে অবশ্যই কমেন্টে জানাবেন। আমাদের বিশাল কুমার চলে আসছে। Hello brother, hello, how are you? I am fine, and you? Where are you from? Bishal Kumar. Bishal Kumar কোথা থেকে যুক্ত হয়েছে অবশ্যই কমেন্টে জানাবা। আমাদের জসিম মন্ডল, আলহামদুলিল্লাহ, কেমন আছেন ভাই আপনি? জি ভালো আছি, তুমি কেমন আছো জসিম? কি অবস্থা তোমার? তোমার তো আগের মতো লাইভে দেখি না। I am from Nepal. Nepal থেকে দেখার জন্য অসংখ্য ধন্যবাদ আমাদের বিশাল কুমারকে। Do you know Bengali? মন ভালো নেই তাই। মনের কি হয়েছে আমাদের? তোমার ডিনার হয়ে গেছে? হ্যাঁ, খাওয়া দাওয়া শেষ। বিশাল ভাই, আপনার খাওয়া দাওয়া হয়েছে নাকি? যারা যারা নতুন যুক্ত হচ্ছে দয়া করে চ্যানেলটা সাবস্ক্রাইব করা না থাকলে সাবস্ক্রাইব করে দেবেন। আমাদের মাহমুদিন খান, হাই, কোথা থেকে যুক্ত হয়েছেন? নামটা কি ভাইয়া যদি একটু বলতেন। ওয়ামুদ্দিন খান, নামটাই তো পড়তে পারলাম না। সবাই একটু বেশি বেশি কমেন্ট করি, কমেন্ট দেখতেছি না, সবাই একটু বেশি বেশি কমেন্ট করি। বাঁকুড়া জেলা, আপনার নামটা যদি একটু বলতেন, বাঁকুড়া জেলা থেকে যে দেখতেছিলেন। আমি আজকে লাইক দেব না। মিষ্টি ভাই, কেন লাইক দেব না? Can you speak Hindi and English? No, Bangladeshi ভাষা বলতে পারবো ভাই, হিন্দিও পারবো না, ইংলিশও না। ঠিকই পড়ছো না। যারা যারা নতুন যুক্ত হচ্ছেন দয়া করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। আমাদের মাহমুদ উমর চলে আসছে, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। মাহমুদ ভাই কোথা থেকে যুক্ত হয়েছেন অবশ্যই জানাবেন। ওকে ওকে, বাংলায় কমেন্ট করেন।
সবাই সুন্দর সুন্দর কমেন্ট করি, দূষণমুক্ত বাংলাদেশ গড়ি। যারা যারা নতুন যুক্ত হচ্ছেন দয়া করে চ্যানেলটা সাবস্ক্রাইব করা না থাকলে সাবস্ক্রাইব করে দেবেন। তোমার বাড়ি কোথায়? এই যে এবার ঠিক আছে, বাংলায় কমেন্ট করতেছেন, এবার ভালো লাগতেছে। আমার বাড়ি বাংলাদেশে নারায়ণগঞ্জ, চেনেন আপনি? আমার নাম ও আম উদ্দিন, ও আম উদ্দিন খান। ও আম উদ্দিন ভাই কোথা থেকে যুক্ত হয়েছেন অবশ্যই কমেন্টে জানাবেন। যারা যারা আমার নতুন অডিয়েন্স আছেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। যে বউ চলে যায় তার পরিণতি কি হয় একটু বলবেন? যে যায় সে তার কপাল নিয়ে যায়, আল্লাহ তাআলা তার বিচার করবে, এটা নিয়ে কোনো ভাবার বা কষ্ট পাওয়ার কিছুই নাই। ভাই তোমার লাইভ অসংখ্য ধন্যবাদ। গোল্ডেন চলে আসছে, গোল্ডেন ভাই অনেক সুন্দর একটা কমেন্ট করছে। একটা লাইক দেব, 50,000 টাকা দিতে হবে, 5,000 তাহলে দিব একটা লাইক। কেন, তোমার কি টাকার খুব দরকার নাকি জসিম? তোমার কি টাকার অনেক দরকার? যারা যারা নতুন যুক্ত হচ্ছে দয়া করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। এমডি রোহান ভাই চলে আসছে, অসংখ্য ধন্যবাদ রোহান ভাইকে। বাঁকুড়া জেলা, বাঁকুড়া ভাই বুঝছি তো আমরা। আপনি কি করেন ভাই? ওয়াম ভাই একটু মজা করলাম, সমস্যা নেই, তোমরা তো মজা করার জন্য লাইভে আসো। ভাই তুমি সবাইকে বলো আমার যখন ফলো করে, এই ভাইটাকে সবাই একটু সাপোর্ট করে দেন। আমাদের গোল্ডেন ভাইয়া কি ইমোজি দিয়েছে এটা, আমি সরকে ফলো ব্যাক করে দেবো। ওকে, আপনি সবাইকে সাপোর্ট করলে আপনাকেও সাপোর্ট করবে। যারা আমাদের ভাই ব্রাদার আছেন অবশ্যই ভাইকে একটু সাপোর্ট করে দিও। জসিম মন্ডল একটু কমেন্ট করি, বেশি বেশি কমেন্ট করি, দূষণমুক্ত বাংলাদেশ করি। কে কোথা থেকে নতুন লাইভে যুক্ত হচ্ছে অবশ্যই অবশ্যই কমেন্ট করবেন, জানাবেন। হ্যাঁ বাইক কি খবর ভাই, কি খবর? এই তো আলহামদুলিল্লাহ ভালো, আপনার কি খবর? আর আপনার নামটা কি অবশ্যই কমেন্টে বলবেন। ভাই আমি ফলের ব্যবসা করি। ও ফলের, মজা করছি, সমস্যা নেই। গোল্ডেন ভাই আপনার নামটা একটু বলেন। গোল্ডেন এক্স ভাই 50,000 টাকা দিতে পারবে তাহলে দুইটা লাইক দেব। দিয়ে দিলাম 50,000, যাও। আমি আসাম থেকে কথা, আসাম দেখি কথা, আসাম থেকে কারিমা আক্তার চলে আসছো, কেমন আছেন? আজকে আমার মন ভালো নেই, কেন কি হয়েছে? হারুনুর রশিদ ভাই চলে আসছে, হাই হারুনুর রশিদ ভাই কেমন আছেন? এমডি রোকন চলে আসছে, হ্যালো হ্যালো হ্যালো। আমি আপনি লাইভে আসাম থেকে দেখছি, অসংখ্য ধন্যবাদ। তাজিম ভাইকে ধন্যবাদ। এই একটা লাইক দিয়ে দিলাম, দাও দাও বেশি বেশি। ভাই আমি তোমায় লাইক করে দিয়েছি, ধন্যবাদ। সাইয়ম ইসলাম, আমার নাম সিয়াম, আমার এক ফ্রেন্ডের নামও কিন্তু সিয়াম। সোহেলি পারভিন, আসসালামু আলাইকুম ভাই। ওয়ালাইকুম আসসালাম, কোথা থেকে যুক্ত হয়েছেন আপু অবশ্যই কমেন্টে জানাবেন। ভাই তোমার বাড়ি বাংলাদেশের কোথায়? বাংলাদেশের নারায়ণগঞ্জ। 1 কোটি দিলে শেয়ার করে দেবো একটা, দিলাম 1 কোটি, যাও।
আপনার বাড়ি কোথায়? আমার বাড়ি নারায়ণগঞ্জ, চেনো? কালীচরণ চলে আসছে, হাই দাদা ভাই, এই তো কি অবস্থা কালীচরণ, কেমন আছো? কেমন আছেন ভাই? জি ভালো ভালো, অনেক ভালো আছি। আর কতবার বলবো রে বাবা। আপনারা কেমন আছেন সবাই অবশ্যই কমেন্টে জানাবেন। কালীচরণ মিত্র কেমন আছো দাদা? ভালো, তুমি কেমন আছো? হারুনুর রশিদ ভাই লিখছে আমিও লাইক দিছি। হ্যাঁ, যারা যারা এখনো লাইক করো না দয়া করে ডাবল টাচ করে লাইক করে দাও, শেয়ার করে দিলাম ভাই, অসংখ্য ধন্যবাদ প্রিয় ভাই আমার। হ্যাঁ ভালো আছি। রাতে খাওয়া দাওয়া হয়েছে সবার? রাতে খাওয়া দাওয়া করছেন তো সবাই?